আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে তো কি দেখাবেন?
ভাই আমি আজকে কিছু স্পেশাল কিছু জিনিস নিয়ে আসছি যে বাচ্চাদের জন্য, ঠিক আছে? এগুলো বাচ্চাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? প্রতিটা বাচ্চারই প্রয়োজন। 4 থেকে আপনি 10 বছর পর্যন্ত অনেক বাচ্চাদের হাতের লেখা অনেক খারাপ হয়, তো এদের জন্য কিছু আনকমন প্রোডাক্ট নিয়ে এসেছি, যে সুকন্যার ম্যাজিক বই। এটা আমাদের নিজস্ব প্রকাশনী, আমাদের নিজস্ব মানে কারখানা তৈরি হয়, আমরা নিজেরা রেগুলার সব কিছু করি, ঠিক আছে? আর এটা যে কলমটা লেখা হয় এটা চায়না থেকে আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করি। বইগুলো আপনাকে দেখাবো, ঠিক আছে ভাইজান? তো আগে শুরু করি আমাদের সবার ছোটটা থেকে শুরু করি, ঠিক আছে? সুকন্যা সবার মানে ছোট ম্যাজিক বই, ছোট থেকে বড় আসবো। এটা আমাদের এটা কয়েকটা ক্যাটাগরি আছে তো, মানে কয়েকটা মানে রেটের উপরে আপ ডাউন আছে, ছোট বড় ওরা কিন্তু সেম টু সেমই আছে সবটাই।
ছোট থেকে শুরু করতে চান?
আগে ছোট ম্যাজিক বইটা দেখাই আপনাদের। এটার সাথে হচ্ছে আপনার এই যে তিনটা শেষ, একটা হচ্ছে বডি, এটা হচ্ছে এই বইটার হচ্ছে আপনার কাজ হচ্ছে লেখার পরে 5 মিনিট থেকে 10 মিনিটের মাথায় লেখা অদৃশ্য হয়ে যায়। আর এই বইটার সম্বন্ধে ডিটেল কিছু এখানে লেখা আছে, ঠিক আছে? মানে কিভাবে কি হয়, কিভাবে থেকে কি হয়, এটা সব কিছু এভরিথিং এখানে লেখা আছে। প্রথমে এটা শুরু করি, আমি লিখে আপনি দেখেন, আপনি একটু লেখাটা একটু দেখাইন, আপনি একটু ক্যামেরাটা সামনে নেন ভাই, ইজিলি ভাবে দেখাই। এই দেখেন লিখতেছি, এই যে আমি দেখাইলাম, দেখেন এই লেখাটা আপনি 5 থেকে 10 মিনিটের মাথায় অদৃশ্য হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে, লেখা চলে যাবে। হ্যাঁ এটা জি জি জি।
5 থেকে 10 মিনিট পর।
এটার হচ্ছে রেট হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাকে আমার ভিডিওতে, ঠিক আছে, তারা আমাকে আমার নাম্বারে নক দিবেন।
পাইকারি কত এটা?
এটা পাইকারি হচ্ছে অনলি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
এটার সাথে আপনি পাইতেছেন তিনটা শীষ, একটা বড়ি সম্পূর্ণ ফ্রি এই বইয়ের সাথে। এটা যারা হকারি কইরা দোকানে মার্কেটে বিজনেস করতে চান, যারা বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য তাদের জন্য এটা। আপনি এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, আমি আজকে শুরু করতেছি এক এক আপনার সব কিছু দেখাবো, ঠিক আছে? সবার জন্য এটা দেখাবো যে এটাতে কিভাবে আপনি কিভাবে কি হবে, কিভাবে বিজনেস করবেন, কিভাবে কি এভরিথিং আইডিয়া আমি দিব আপনাদের, ঠিক আছে? তারপর আরেকটা আছে সুকন্যার যে ম্যাজিক বই, এটা হলো তার থেকে একটু বড়, তার থেকে সামান্য একটু বড়। এটা তিনটা মানে পোস্টেটটা তিনটা, একটা হচ্ছে মসজিদ, একটা হচ্ছে মিনারাজু, একটা হচ্ছে মোটু পাগলু। এই তিনটা বই আপনার রেট হচ্ছে 55 টাকা করে। এটার সাথে সেম ক্যাটাগরি, সেম জিনিস, সেম জিনিস হচ্ছে আপনার এটার ওই ফ্রি, ঠিক আছে? এটা সেম জিনিস, এটার মধ্যে বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি, মানে একটা বাচ্চার যা যা প্রয়োজন সবকিছু এটার মধ্যে পাইবেন, একটা বইয়ের মধ্যে পাইবেন। এক পাশে পড়বেন, এক পাশে লিখবেন, এক পাশে পড়া এক পাশে লেখা। এটা রেট হচ্ছে 55 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, ঠিক আছে? কিন্তু ওই ক্ষেত্রে হচ্ছে কিছু টাকা আমরা অ্যাডভান্স নেই, যেমন 500 টাকা অ্যাডভান্স নেই, ঠিক আছে? মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে কন্ডিশন নিতে পারবেন, কন্ডিশন নেওয়ার সুযোগ আছে। মালটা হচ্ছে আপনার 12 পাতা 24 পৃষ্ঠা, এটা হলো মাঝারি, এটা হচ্ছে মাঝারি ম্যাজিক বই। এটার সাথে হচ্ছে 3 কলম না, এটার সাথে হচ্ছে 5 কলম, এই 5 কলম আর একটি বই, ঠিক আছে, same category, same system, সেমভাবে লেখাপড়া সব কিছু এভরিথিং সব ওইভাবেই। এটা রেট হচ্ছে মাত্র 5 কলম দিয়ে 70 টাকা, সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
5 কলম দিয়ে 70 টাকা,
জি, 5 কলম দিয়ে 70 টাকা। এটা মাজারে ম্যাজিক বই। ওকে, তারপরে হচ্ছে আপনার আরেকটা বড় বই, এটা হচ্ছে আপনার 36 পৃষ্ঠা, 18 পাতা, সেম সুকন্যার মাল, সুকন্যার বই। এটার মধ্যে আপনি সব ধরনের পড়া পাইতেছেন, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, ড্রয়িং, মানে একের মধ্যে সব।
একের ভিতরে সব।
জি, অনলি ওয়ান, মানে এক বইয়ের মধ্যে আপনি সব পড়া পাইতেছেন, সব কিছু পাইতেছেন। আরবি আছে, খোদাই করা, দেখেন বড় বড় মোটা মোটা খোদাই করা, ঠিক আছে, এক বইয়ের মধ্যে আপনি সব পাইতেছেন। এটা হচ্ছে আপনার সেম সিস্টেম, ঠিক আছে। এটা লেখার পরে ওই সেম সিস্টেমে লেখার পরে অটোমেটিক লেখা চলে যাবে, ঠিক আছে। এই দেখেন, এই যে এই খাস কাটার মধ্যে যেমন ছোটবেলায় বাচ্চাদের ধরে ধরে শেখান লাগতো, এই বইটা যখন আসলো, আসার পর আর ধরা ধরা শেখা লাগে না, বাচ্চা নিজেরটা নিজে অটোমেটিকলি শিখে, ঠিক আছে। কারো প্রয়োজন নাই, কারো দেখার দরকার নাই। যেসব বাচ্চারা মোবাইল নিয়ে খেলা করে, মোবাইল ছাড়া কিছু বোঝে না, ভাত খেতেছে না মোবাইল ছাড়া, এদের এরকম বই নিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক লিখবে আর মুছবে, তো তখন মোবাইলের থেকে তারা অটোমেটিক মানে ফিরে আসবে, ঠিক আছে, আসক্তি থেকে মুক্ত হবে, ঠিক আছে। এই যে হচ্ছে এটা সেম, এটা আরেকটা প্রসেস, ঠিক আছে, সেম বই সেম সব কিছু, ঠিক আছে। তাহলে আরেকটা প্রসেস, ওই সুকন্যার মালিক, সুকন্যারই বই। আমার সুকন্যার প্রায় 5টা 7টা 8টা আইটেমের এই ম্যাজিক বই আছে, ঠিক আছে। এই যে
এটা কত price?
এটা রেট হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা।
জি, 5টা কলম, আমি 5টা মানে 5টা শীষ, একটা বডি, একটা গ্রিপার, ঠিক আছে, অনলি 90 টাকা।
5টা কলম 90 টাকা।
জি, যারা হকারি করে বিক্রি করতে চান এরা এটা নিয়ে 200 টাকা বেচতে পারবে। যারা অনলাইনে আছেন, অনেক অনেক স্টুডেন্ট, অনেক ভাই বোন বেকার বসে রয়েছে, বাসায় বসে কি করবে, এটা নিয়ে অনলাইনে বিজনেস করেন, একটা পেজ খুলেন, মাল বিক্রি করেন, ঠিক আছে। এগুলো বাচ্চাদের শিক্ষণীয় জিনিস, আজীবন চলবে, এগুলা অচল কিছু নাই যে নষ্ট হয়ে যাবে, গলে যাবে, পচে যাবে, এরকম কিছু না, এগুলো চলবেই, ঠিক আছে। এটা আমি দেখাইতেছি, এটা সুকন্যার ম্যাজিক, ঠিক আছে। সুকন্যার নাম জিনিস আমরা সবসময় আমাদের ভালো হইতে হবে, ঠিক আছে। আর আমরা নিজেরা করি, নিজেদের মতন করি করি সুন্দরভাবে করি, প্রতিটা জিনিস নিখুঁতভাবে কাজ করা হয়, ঠিক আছে। আমাদের নিজেরা নিজের জিনিস নিজেদের সবকিছু, এই দেখেন সেম খাস কাটা, সেম জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আলাদা আলাদা ম্যাজিক বাংলা, তারপরে আছে হচ্ছে আপনার ওই ড্রয়িং, তারপর আছে হচ্ছে আপনার ওই ইংরেজি, তারপর আছে হচ্ছে আপনার 1 2, ঠিক আছে, তারপর আছে হচ্ছে আরবি। কোন হিন্দু ভাইরা যদি আপনি এটা যদি পছন্দ না করেন তাহলে আরবি আপনি রাইখাও আলাদাভাবে চারটে নিতে পারবেন, ঠিক আছে। মানে সব ধরনের সিস্টেম আছে।
মানে সব ধরনের আপনার কাছে বই আছে।
জি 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 জি, অনেক এটা তো আমাদের মুসলমান সবার প্রয়োজন, ঠিক আছে। অনেক হিন্দু ভাইদের এটা প্রয়োজন নাই, তাদের জন্য এটা আলাদাভাবে নিলে, এভাবে নিলে এটা হচ্ছে আপনার 160 টাকা।
এগুলো কত price? কত?
এই
কয়টা? 160 টাকা। বই কয়টা এখানে? 5টা বই।
পাঁচটা বই দ্বিগুণ লাভ ভাই, এগুলো দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ ভাই। এটা হলো এটা হচ্ছে আপনার হচ্ছে 160 টাকা, 5টা বই, 5টা শীষ, একটা গিরিপার একটা বডি। আবারও একটা বই ধরেন অনেকে একটা বই বাদ দিলেন, এই 4টা প্যাকেজ নিলে এটা হলো আপনার 150 টাকা। আবারও অনেকে ধরেন আপনার একটা বাদ দিলেন, এটা বাদ দিলেন, এই যে এটা নিলেন, ধরেন এভাবে নিলেন 150 টাকা। এই হলো আপনার ম্যাজিক, মানে ম্যাজিক আইটেম শেষ করে দিলাম, ঠিক আছে। এটা হলো ম্যাজিক আইটেম। তারপর হচ্ছে সুকন্যা আরেকটা বই আছে, এই যে একটা গেট আপ, আরেকটা নতুন করছি, দেখাইতেছে আপনাদের, ঠিক আছে। ভাই আপনি গোড়ান বড় মাল, আপনি মালের কোনো সংকট নেই, আপনি 500 পিস মাল দেবেন, 500 পিস মাল একসাথে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে লেখার পরে 5 মিনিট পর লেখা চলে যাবে। এটা হচ্ছে ম্যাজিক বই, ঠিক আছে। এটা ভিতরে মস্ত, এটা হচ্ছে অ্যানালগ আর এগুলো হচ্ছে ডিজিটাল। যেমন এই যে তিনটা বই, ঠিক আছে, 12টা কলম। এটা ধরেন অহরহর 100 টাকা বিক্রি করে হকাররা, ঠিক আছে। কিন্তু আমাদের থেকে কিনা হচ্ছে আজকের বাজারে 12টা কলম, 12টা কলম, ডোমসের 12টা কলম।
তিনটা বই আর হলো ওই 12টা কলম 100 টাকা,
আপনি পাইকারি কিনা হচ্ছে মাত্র 55 টাকা, অনলি 55 টাকা, অনলি 55 টাকা আপনি এটা নিতে পারবেন, নিয়ে যে কোনো জায়গায় ব্যবসা শুরু করতে পারবেন, আপনি পাইকারি দিতে পারবেন, সারা বাংলাদেশ ঘুরবেন আর পাইকারি দিবেন, ঠিক আছে।
অনলি 55।
এই একটা গেট আপ সুকন্যার এই সিলেট বই, ঠিক আছে। এই যে একটা দেখেন নতুন, আরো একটা নতুন করছি, এটা একবার নতুন, একবার আনকমন, এটা কেউ করে না, আমরাই করছি। এটা তিনটা সিলেট, মানে তিনটা সিলেট তিনটাই বই, ঠিক আছে। আর 12টা কলম, ঠিক আছে। এই দেখেন তিনটা বই, এটার মধ্যে সরু সরায়া 1 2 ক খ আলিফ বাতা, ঠিক আছে, 1 2 ABCD সব আছে। আর মাজারে একটা আছে আকার শিকার, এই যে আকার শিকার, ঠিক আছে। এই সিলেট এখানে লিখবে, এখানেই করবে। তারপর আরেকটা আছে যে ড্রয়িং, এখানে আর্ট করতে পারবে, ভিতরে আর্ট করতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এই তিনটে সিলেট, এটা হচ্ছে মাত্র 55 টাকা, অনলি 55 টাকা। এটা হচ্ছে কলমের উপর আপডাউন হয়, এটা অনেক সময় বাড়তে পারে কমতে পারবে।
এই প্যাকেজটার ভিতরে কি থাকতেছে? মাত্র 55 টাকা।
এই প্যাকেজটার মধ্যে তিনটা বই থাকতেছে, 12টা কলম থাকতেছে। জি, এটা হলো 100 টাকা খুচরা বিক্রি করে, কিন্তু আমাদের থেকে নিবে 55 টাকা। এটা আমি দেখাইতেছি, এটা সিস্টেমটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু পানিতে ভেজে না। যারা হকারি করে বিক্রি করতে চান, এটা বয়ানও আছে, এটা রেকর্ডিং আমরা দিয়ে দিব যারা বিক্রি করতে চান। যেমন আমি একটা স্যাম্পল দেখাই, যেমন এই লেখার মতো লেখা আপনি ঘুরাবে, ঠিক আছে। এই যে এই দেখাইতেছি আপনি, এই যে লেখাটা, যে সরেও, ঠিক আছে, এই যে সরেও, এই যে লিখলাম, এটা ভিজাতে না, যে কোনো ভিজাতে না, যে কোনো নেকড়ে দিয়ে এভাবে এভাবে মোছা দিবে। এই দেখেন মোছা দিবে, এটা ভিজাই শুকনাই দিলাম, মোছা দিবে, এটা অটোমেটিক চলে যাবে। ও ভাইজান, আরেকটা জিনিস হচ্ছে আপনাদের প্রথম একটা বই আমি লিখছিলাম আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম আপনি লিখছিলেন যে বইটা
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লেখা ফিনিশ হয়ে গেছে, দেখেন লেখা নাই। এটা আমি হালকা হালকা দাগাইছি, এই জিনিসটা বোঝা যাচ্ছে আমি দাগ দিছিলাম, ঠিক আছে।
নাই নাই তো নাই,
কিন্তু আপনার যে কালিটা ছিল, কালিটা শুকিয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ম্যাজিক আইটেম, আমার যে ম্যাজিক আইটেমগুলো আছে এগুলো আমি দেখাইলাম, ঠিক আছে। তারপরে আসে কিছু আপডেট, কিছু অন্য কিছু চাইনিজ প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে ম্যাজিক আইটেম শেষ, আমার সুকন্যার ম্যাজিক আইটেম শেষ, কিন্তু আমরা নিজের ইনপুট করি, ইনপুটের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে LCD writing tape, LCD writing tape, এটা হচ্ছে 8.2, ঠিক আছে। এটা কি বলবে না, কিন্তু আমি বলে দিই, লেখা কিন্তু 8.5, ঠিক আছে।
8.2।
8 লেখা 5, কিন্তু 8.2, সামান্য ছোট আছে। এটা হচ্ছে আপনি এভাবে গুছাবেন, কি করবেন কি করবেন, কিন্তু একটা মালও ডিস্টার্ব হবে না, এগুলো নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই, কোনো প্রবলেম হওয়ার কিছু নাই, ঠিক আছে। এটা লিখবেন, ভাই এগুলো বাচ্চারা আমি দেখে এর থেকে জোরে মারতে পারবে, আমি দেখছেন কিভাবে মারলাম, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ, অনেক বাচ্চারা তো যে হাতা দিয়ে বিভিন্নভাবে এইভাবে যত জোরে করুন বাচ্চারা কোনো সমস্যা হবে না।
ওভাবে আমরা এই জিনিসটা ওভাবে বানাই আনি চায়না থেকে। এই যে লিখলাম, এই দেখেন, ঠিক আছে। আবার ময়লা হালকা একটু বসছে, এই দেখেন পাঞ্জাবির সাথে হোক যে কোনো কাপড়ের সাথে মোছা দিব, দেখেন লেখা চলে, মোছা ময়লা চলে যাবে। এই দেখেন ক্লিন, ঠিক আছে। এটা রেট হচ্ছে আজকের বাজারে ৮,৫০০ টাকা, ১০০ পিস থাকে, অনলি ৮৫ টাকা রেট, ঠিক আছে। তারপর আরেকটা আছে, এটার বড় সেম সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 8.5, ঠিক আছে। এগুলো চায়না প্রোডাক্ট, এটা রেট হচ্ছে আপ ডাউন করে। এটা আপনার মোবাইলের আমার সাথে যোগাযোগ করবেন যে রেট কখন কত থাকে, এটা রেট বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। এটা রেট কোনো নির্দিষ্ট রেট নেই, ঠিক আছে। এই দেখেন এটা 8.5।
মানে ফোন করে জেনে নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ জেনে নেবেন অবশ্যই অবশ্যই, কথা বললেই জানতে পারবে যে কখন এটা কি আছে, কম না বাড়তি কিছু আছে, এরকম জানতে পারবে। এটা হচ্ছে 8.5, এটা হচ্ছে ৯০ টাকা, মানে ৯,০০০ টাকা কার্টুন, ঠিক আছে। এটা সেম সিস্টেম সেম জিনিসই, ঠিক আছে। এটা চলে গেল। তারপর আছে 10 ইঞ্চি, এটা আজকের বাজারে এটা আছে ১৪০ টাকা, এই যে ১৪০ টাকা, এই ১৪০ টাকা লেখার পরে এই যে টিপ দিবে চলে যাবে, ঠিক আছে।
এটা কি সাইজে?
এটা 10 ইঞ্চি ১৪০।
10 ইঞ্চি, 140,
তারপর আছে সবার বড় 12 ইঞ্চি, ঠিক আছে। সবার বড় 12 ইঞ্চি, এটা আজকের বাজারে আজকের রেট, ঠিক আছে। এটা রেট আপ ডাউন হয়, এটা আমি বারবার বলতেছি, আবার বললাম। এটা 12 ইঞ্চি, এটা দেখেন, এটা দেখেন আমি করি, এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই। এটা রেট আজকের বাজার হচ্ছে ১৫০ টাকা, ১৫০ টাকা।
150।
কিন্তু ভাই সর্বনিম্ন ঢাকার বাজারে নেওয়ার চেষ্টা করবেন, ৫০ পিসের নিচে মাল নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আমার পড়তে হয় না, বুঝছেন, ঝামেলা হয়। আর কার্টুন নিতে পারলে আলহামদুলিল্লাহ আরো ভালো, ঠিক আছে। এটা 12 ইঞ্চি, এটা সেভিং এর মাল, এই সবসময় মালের এই লেখাটা দেখবেন সেভিং, ঠিক আছে। এটা অরিজিনাল ১০০ পিস মাল ইনশাল্লাহ ১০০ পিস মালে গ্যারান্টি দিয়ে দিন, এক পিস মালের প্রবলেম পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়, ঠিক আছে। এগুলো হলো আপনার ম্যাজিক সিলেটের সিস্টেম শেষ। তারপর আরেকটা আপডেট নিয়ে আসলাম, কথা বলার বই। এই যে কথা বলার বই দেখেন ভাই, কথা বলার বইটা দেখেন, ঠিক আছে।
কথা বলার বই,
জি কথা বলার বই, এই দেখেন, এটা এভাবে চালু করতে হয়। এটা এখন মোবাইলে ভাই অ্যাপ দেয়, সবাই দেখে, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করে এরাও জানে, যারা খুচরা বিক্রি করে এরাও জানে। এই যে কথা বলার বই, এই যে টিপ দিবে, এটা চার্জিং দেওয়া আছে, এটা কিন্তু চার্জিং, ঠিক আছে।
স্বরবর্ণ রসই, রসইতে ইঁদুর।
এটা জি চার্জিং, এই যে চার্জিং, জি কেবল, এটা কিন্তু চার্জিং এ চলে, ঠিক আছে।
চার্জারের যে তারটা কেবলটা যেটা
1 ঘন্টা চার্জ দিবেন, সারাদিন চালাইবেন, ঠিক আছে।
মোবাইল যে চার্জ দেয় ওই চার্জার দিতে চলবে।
জি জি টাইপ সি, টাইপ সি, এই দেখেন,
ইসলামিক
ঠিক আছে। এই যে এই যে এই যে আপনি যে সাবজেক্টে যাবেন চেঞ্জ করা যায়, ঠিক আছে। এই যে ঠিক আছে, আপনি যে সাবজেক্টে পড়া শুনবেন, এই যে
আরবি হরফ সমূহ।
ঠিক আছে,
তোয়াতে তৈরতন, তৈরতন মানে বিমান। ফা, ফাতে ফারাসাতুন।
এই যে বাংলা, এই যে
স্বরবর্ণ পড়ি। সরেয়, সরেয়তে সরেয়া, সরেয়াতে আম।
এটা আজকের বাজারে, ঠিক আছে। আজকের বাজারে এটা রেট আছে ৫৭০ টাকা। এটা রেট কিন্তু ভাই আপ ডাউন হয়, কারণ এটা হচ্ছে কাঁচামালের জিনিস তো চায়না থেকে আনতে হয়।
570 টাকা আপনার যারা কাস্টমার আছে তারা আপনার কাছে ফোন করে জেনে নেবে।
জি এটা রেট ফোন করে জানবেন ভাই কোন সময় কোন রেট থাকে, সেটা সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। কিন্তু আজকের জন্য এটা রেট আছে ৫৭০, ঠিক আছে, ৫৭০ টাকা রেট আছে। এটা হচ্ছে কথা বলার বই, ঠিক আছে। এই গেল আপনি কথা বলার বই, ঠিক আছে। এটা আবার ধরেন আমার হচ্ছে এটা স্টেশনারি, ঠিক আছে।
আচ্ছা, যারা এই যে কথা বলার বই, এটা পাইকারি কত পিস নিতে পারবে?
জি এটা ভাই, এটা তো আসলে লিমিট দিন, এটা সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে?
10 পিস নিতে হবে।
জি জি, এটা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 10 পিস, ঠিক আছে? তা এটা গেল হলো আপনার হচ্ছে ওই ম্যাজিক কিছু আপডেট কিছু প্রোডাক্ট। তারপরে বিভিন্ন ধরনের পড়ার বই, অল্প বিভিন্ন কোম্পানির পড়ার বই আছে। এটা এই যে এগুলো পড়ার বই, এগুলো একটা এক রেট, ঠিক আছে? এটা আপনি আমার ভিডিও কলে হোয়াটসঅ্যাপে জানিয়ে নেবেন যে ভাই এটা কোনটা কত রেট, কোনটা কিভাবে কি। এটা হচ্ছে 30 টাকা রেট, ঠিক আছে? আর এটা হলো 12 পাতা, আর 20 পাতা, এটা হচ্ছে 50 টাকা রেট, ঠিক আছে? এগুলো পড়ার বই। তারপর এটা হচ্ছে যে মোটা পাতলা, ঠিক আছে? এটা রেট হলো 60 টাকা, এটা হলো 20 পাতা পাতলা, মোটা পাতলা। তারপর আছে যে মোটা বই, এটা রেট হচ্ছে 70 টাকা, ঠিক আছে? জি জি, অনলি 70 টাকা। এগুলো হলো বিভিন্ন ধরনের বিভিন্ন রেট। এখানে আপনার আইকা আছে, আমার এখানে কস্টিপ আছে, যারা ব্যবসা করতে চান, রাবার আছে, কেলে আছে, চাইনিজ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
আপনার এখানে তো কস্টিপ দেখা যায়, বিভিন্ন সাইজের কস্টিপ এখানে দেখা যায়।
জি জি, বিভিন্ন সাইজের, বিভিন্ন রেটের, বিভিন্ন সারা বাংলাদেশে নিতে পারবেন আমার থেকে, ঠিক আছে?
দর্শক, আপনার যে কোনো সাইজের আপনারা যদি কস্টিপ নিতে চান, এখানে কিন্তু বিভিন্ন সাইজের কস্টিপ এখানে দেখা যায়।
আমার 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 দোকান একসাথে তিনটা হচ্ছে, এটা হচ্ছে আমার মেন দোকান, আর ওই দুটো হচ্ছে ওইটা দোকানে আবার গোডাউন সিস্টেম, ওই মাল টাল সব কিছু, ওই দোকান তিনটা, আপনি ওইটাও দেখাইতে পারেন, সমস্যা নাই। ওইটা ওই করে মাল ভরা, এটা বিভিন্ন কস্টিপ আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কস্টিপ, এখানে বেলুন আছে, ঠিক আছে? ওই যে কথা, ওই আপনার ওই যে বিভিন্ন ধরনের ম্যাজিক সিলেট আছে, এই যে এই যে এই যে টান সিলেট, টান দা লেখে, এটা আদি, ঠিক আছে? এটাও চায় না, এই ধরনের সিলেট আছে, বিভিন্ন ওই যে ওই করা আছে, টান সিলেট আছে, কলম আছে, ঠিক আছে? এই যে জি
মিউজিক যে স্লিপগুলো আরও আছে অন্যান্য
জি জি, বিভিন্ন ধরনের ভাই। এগুলো আপনি আমরা যখন আমার কথা বলবেন, এটা হলো মোটা, এদের পানি দিলে ভিজবে না, টানলে ছিড়বে না, এটা অনেক মোটা মানের বই।
অনেক মোটা দেখা যায়।
জি জি, এগুলো মোটা মানের মাল, ঠিক আছে। তারপর পড়ার টেবিল আছে, দেখেন পড়ার টেবিল, ঠিক আছে। আমার এখানে বাচ্চাদের মানে সব বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করি তো, জি, সব বাচ্চাদের আইটেম, ডোর ফোম আছে, তারপর ওই যে আপনার চেয়ার স্ট্যান্ড হ্যাঙ্গার আছে, ঠিক আছে। তারপর ওই যে কয়েল স্ট্যান্ড আছে, যারা পাইকারি ব্যবসা করলে আমাদের দেওয়া নিজের মাল, ঠিক আছে, এটা সুকন্যার মাল, জি।
এটা হলো কয়েল স্ট্যান্ড, যারা কয়েল হ্যাঁ বিভিন্ন আছে।
যারা হকারি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, খুব আইডিয়া পান না যে কি করবেন কি করবেন, মাথায় কাজ করে তাদের জন্য, ঠিক আছে। তারপরে এই দেখেন আমার গোডাউন বড় হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, সব চাইনিজ প্রোডাক্ট, এলসিডি টাইপিং ট্যাব, ঠিক আছে। তারপর আছে এই যে আপনার কেলে, তারপরে হচ্ছে এই যে আপনার এই যে হ্যাঙ্গার, এই যে হ্যাঙ্গার কাপড় চোপড় চায়না প্রোডাক্ট, এগুলো আছে। তারপরে যে মোবাইলের স্ট্যান্ড আছে, ঠিক আছে ভাইজান। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে, যারা আমাদের ব্যবসা করতে চান, জি, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, আপনারা আইডিয়া নেবেন যে ভাই কিভাবে কি করবো, আমি আইডিয়া দিব।
এই যে এখানে কেলে।
সারা বাংলাদেশে কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে কি করবেন, সবকিছু আমি আপনাদের শিখাই দিব, বলে দিব, ভাই বেকারত্ব দূর করেন, ঠিক আছে, নতুন সমাজ করেন, বেকারত্ব দূর করেন, ঠিক আছে, দেশের কাজে লাগেন, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, যারা নতুন যারা ব্যবসা করতেছে কত টাকা হইলে ব্যবসা
জি, এটা আমার এখানে সর্বনিম্ন 10,000 টাকা, 10,000 টাকা আপনি ব্যবসা করলে 30,000 টাকা কামাই করতে পারবেন, মানে এই আইডিয়াগুলো আমি আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। আর আমার কাছে আরেকটা আপডেট প্রোডাক্ট আছে, এই যে কেমিক্যাল, এই যে দেখেন কেমিক্যাল, এগুলো কাপড়ের কেমিক্যাল, দাগ ওঠানোর কেমিক্যাল, এগুলো নিয়ে অনলাইনে কাজ করতে পারবেন, এগুলো অনলাইনে কাজ করতে পারবেন, জি, দাগ উঠানোর, জি।
কাপড়ের কেমিক্যাল দাগ, বিভিন্ন ধরনের রঙের দাগ পরে, কালির দাগ পরে,
এই যে ধরেন আমরা ধরেন ভাত খাইছি, একটু জোর পড়ছে পাঞ্জাবিতে, হালকা লাগাই দিলাম উঠে গেল, যারা এগুলো ব্যবসা করতে পারবে, দ্বিগুণ লাভ, দ্বিগুণ, ঠিক আছে। এটা আপনি এক ডজন কিনে 100 টাকা, যদি বিক্রি হয় কত জানেন, 360 টাকা, মানে 3 গুণ লাভ হয় ভাইজান, ঠিক আছে, অনেক লাভ ভাই, অনেক লাভ।
মানে অনেক লাভ।
আপনি আমার থেকে যারা ব্যবসা করতে চান, বেকারত্ব দূর করেন, আমার থেকে আইডিয়া নিন, ঠিক আছে।
এখানে থেকে সুপার কোনো
জি জি, সব আইটেম, সব পাইকারি ভাই, সব পাইকারি, সারা বাংলাদেশে পাওয়া যাবে, ঠিক আছে, সব পাইকারি দেওয়া হয় ভাইজান, ঠিক আছে।
তো আলী ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন, কিভাবে কাস্টমার আপনার দোকানে আসবে?
জি ভাইজান, আমার দোকানে আসার সবচেয়ে সহজ আইডিয়া হচ্ছে আপনি ঢাকা যারা ঢাকা আসবেন, ঢাকা গুলিস্তান হল market, এটা আগে হল ছিল কিন্তু এটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, শপিং কমপ্লেক্স, ঠিক আছে? এটা বললে সবাই চিনবে। আপনি গুলিস্তান পাতাল market ওইখানে নাই জিজ্ঞাসা করলে ভাই হল market দেবেন। হল মার্কেটে মেন গেট এসে দুই দোকান পরে সুকন্যা ভ্যারাইটি সিস্টার জীবন 50 দোকান নাম্বার, প্রোপাইটার কামাল হোসেন। জিজ্ঞেস করলে ভাই কামাল ভাই বই দোকান কোনটা, তখন হল মার্কেটে মেন গেটে এসে আমার নাম্বারে ফোন দিবেন। আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার যোগাযোগ করবেন, আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কোনো সময় জাস্ট আপনি ঢাকা আসবেন, এসে গুলিস্তান নামবেন, গুলিস্তান যে কোনো প্রান্তে থাকবেন, আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ভাইজান, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।